সংগঠিত না হয়। বন্ধু সুন্দর রাধারানী তার মাঝে মাঝে আগেকার দিনে পুরনো দিনে ধর্মীয় যাত্রা হতো, আপনারা জানতেন, পালাগান হতো। একবার নদীতে যেতে যেতে কয়েকটি বালক হা রাধে হা রাধে হা রাধে বলে যখন কীর্তন করছেন, এই রাধা নাম বন্ধু সুন্দরের কানে আসার সাথে সাথে ভাবাবিষ্ট হয়ে তিনি জলেই পড়ে গেলেন। বলতে পারেন এক নামে কি জাতীয় মাধুর্য থাকলে যেই রাধা নাম কানে গেল, বন্ধু সুন্দর ধীরে ধীরে আর সেই ত্রয়োদশ দশায় যেন মূর্ছিত হয়ে জলেই পড়ে গেলেন, নদীতেই পড়ে গেলেন। নদী থেকে ভক্তগণ তুলে তার নিথর দেহটা অনেকক্ষণ পর সেবা করতে করতে চেতনা ফিরেছিল। এক নামে যার এই দশা হয়, নামের প্রতি কই আমাদের তো হলো না, গলদস্র আসে নাম নিতে নিতে। এই জন্য ঠাকুর মশাই বললেন, বন্ধু সুন্দর নিজে আচরণ করে গেছেন। প্রহ্লাদ মহারাজের লীলা কীর্তন হচ্ছে, লীলা আগেকার দিনে পুরানো দিনে প্রাচীন যাত্রাপালা হতো পৌরাণিক, সেখানে প্রহ্লাদের চরিত্র শুনে প্রভু কাঁদছেন আর কাতর হয়ে বলছেন, আমার তো বিশ্বাস এলো না, আমার তো প্রহ্লাদের মতো এত ব্যাকুলতা এলো না। আমি বোঝাতে চাইছি এই চরিত্র থেকে আজ আমাদের নিতে হবে, এই ব্যাকুলতা কই আমাদের, কই তোমায় পেলাম না, তোমার ভজন হলো না। এই জন্য ঠাকুর মশাই তার ত্রিপদীতে বলেছেন, সেই দিনই তোমার নাম নেওয়া সার্থক হবে, সেই দিনই তোমার হরি নাম ক্রিয়া করবে, সেই দিনই নাম প্রভুর কৃপায় তুমি প্রেম ভক্তি পাবে। কবে সেটা? যেদিন নয়ন অশ্রু, যেদিন হরি বলতে নয়ন অশ্রু আসবে, যেদিন হরি বলতে হৃদয় পুলকিত হবে, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, যেন হরিনাম নিতে নিতেই সমস্ত শরীরে রক্তকণা, সমস্ত লোমকূপ যেন আর উচ্ছ্বসিত হয়ে ওঠে। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে কবে নয়নে বহেনীর। এক নাম শুনতে শুনতেই কবে এমন রতিমতি হবে, যে রতিমতির দাবে নামে রুচি হবে, আমার নয়নে অশ্রুপ্লাবিত হবে, হৃদয় বিগলিত হবে। আসলে হয় কি, আপনারা জানেন হা কীট পতন সংকীর্তনের একটি শব্দ আছে। আসলে প্রভুর যে বিরহ, গৌর সুন্দর রাধা ভাবনিধি যিনি, রাধা ভাবদ্যুতি সুবলিত তনু, তিনি যে জীবের প্রতি করুণা করেছেন, সে করুণা জগতে বিরল। হা কীট পতন এই শব্দের দ্বারা, এই সংকীর্তনের দ্বারা বোঝাতে চেয়েছেন, এবার তার করুণায় কীটও উদ্ধার হয়ে যাবে, এবার তার নামে কীটও বঞ্চিত হবে না, ব্রজ প্রেম পেবে, কীটগুলো পেয়ে যাবে।
বলে যে প্রেম আনন্দ সিন্ধু ব্রহ্মা পায় না, তা কীটকেও দান করছেন, এত বড় তার করুণা। সেই করুণা আমরা জেনেছি ঝাড়িখণ্ডের পথে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মধুর কণ্ঠধ্বনিতে তার হরিনাম বিতরণে দেখেছি। পেছনে পেছনে তার একান্ত সেবক যাচ্ছেন, সেই বলভদ্র ভট্টাচার্য দেখছেন আজ প্রভুর রক্ষা নাই। আরে প্রভু যে পথ দিয়ে সংকীর্তন করতে করতে আজানুলম্বিত বাহু আর ঊর্ধ্বপানে উঠে চলেছেন সংকীর্তনে, ঠিক সেই মুহূর্তে একটা ব্যাঘ্র পথে বসা। ধ্যান দিন, এদিকে ধ্যান দিন, উলোধ্বনি বারবার দিয়েন না, একবার দিন, এদিকে ধ্যান দিন। প্রভু মধুর কণ্ঠধ্বনিতে বনপথে চলেছেন প্রেম বিতারণে, আর বলভদ্র ভট্টাচার্য পেছন থেকে দেখছে আজকে বাঘ প্রভুকে ক্ষমা করবে না। বাঘ কি আর হরিনাম নেবে গো? বাঘ কি আর প্রভুকে ক্ষমা করবে? মহাপ্রভু ভাবাবিষ্ট হয়ে সংকীর্তনরত মধুর কণ্ঠের ধ্বনিতে হরিনাম করতে করতে সমস্ত বনাচলকে প্রেম দিতে দিতে বাঘের গায়ে গিয়ে প্রভুর শ্রীপাদ লেগে গেছে। কেমন ভাবে নামে নিজেকে কিভাবে হারিয়ে ফেলেছেন নামের মধ্যে, সামনে ব্যাঘ্রের গায়ে চরণ লেগে গেছে, প্রভুর সাড়া নেই। এই হিংস্র সাপাত সংকুল ব্যাঘ্রের গায়ে প্রভু চরণ লাগার সাথে সাথে বাঘ যখন হুঙ্কার দিয়ে উঠেছে, প্রভু চোখ উন্মিলন করে বাঘের দিকে তাকিয়ে আছে। কি করবে বলতে পারেন? এসেছে তো পতিত উদ্ধারণ লীলাতে। হা কীট পতন, যারা পতনে কীট হয়ে আছে তাদেরও উদ্ধার করার দায়িত্ব তো এবার তোমার। তুমি পতিত পাবন, তুমি করুণা বারিধি কৃপা নিধি হয়ে এসেছো, এই জীবের উদ্ধারের তুমি তো ছাড়া আর গতি নাই। প্রভু তখন দেখলেন বড় কারোর গায়ে পা লাগলে প্রণাম করতে হয়, ছোট হলে তাকে স্নেহ জানাতে হয়, চুম্বন করতে হয়। প্রভু দুটোর একটা না করে হাত বাড়িয়েছেন। হাত বাড়িয়ে ব্যাঘ্রের চোখে চোখ দিয়ে বলছে, ওহে ব্যাঘ্র, কত জন্ম জন্মান্তরে আর অপরাধের পাপের কারণে এই বনে আর সাপাত সংকুল এই হিংস্র জীবজন্তু জন্ম পেয়েছ। আয় ব্যাঘ্র, একবার কৃষ্ণ কহ, একবার কৃষ্ণ কহ, একবার কৃষ্ণ কহ। বেশি দিন আগের ঘটনা নয়, 500 বছর কিছু অধিক পূর্বে স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত তনু পতিত পাবন, এই দয়া নিধি করুণা নিধি গৌর সুন্দর। পৃথিবীতে কোনো ভগবানের কোনো কালে এরকম করুণা দেখেছেন? বাঘকেও বলবে তুমি কৃষ্ণ বলতে। আচ্ছা প্রভু, বাঘ তোমার কথা শুনবে তো? বাঘ হিংস্র, তার হিংসা ভুলে তোমার কথা শুনবে তো? ব্যাঘ্রটি মহাপ্রভুর নয়নে নয়ন দিয়ে মুহূর্তের মধ্যে গৌর কৃপায় চরণ কৃপায় ভুলে গেছে যে আমি ব্যাঘ্র, আমি হিংস্র প্রাণী।
প্রভুর সংস্পর্শে পরশে তার হিংসা ভুলে গিয়ে ব্যাঘ্রটি মহাপ্রভুর প্রেমে সিক্ত হয়ে শুধু সিক্ত হলেন না, ব্যাঘ্রটি তার তো হাত নাই। দেখবেন মনুষ্য ব্যতীত কোনো প্রাণীর হাত দেয়নি ভগবান, কেন জানেন? দুবাহু প্রসারিত করে ভগবানকে ডাকার জন্যই তো আমাদের জন্ম। আমাদের হাতটি দিয়েছেন কেন? প্রভু সেবার জন্য, গুরু বৈষ্ণবের সেবার জন্য, দুবাহু বাড়িয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করার জন্য। অন্য প্রাণীদের হাত নাই, তারা পা দিয়েই হাতের কাজ করে। ব্যাঘ্র বলছে, ও প্রভু, আমি তো হাত পাইনি, আমার তো হাত নেই, তোমার মতো হাত দুবাহু তুলে আমি হরি বল বলবো, তবে তুমি যখন কৃপা করেছো আমি পা দিয়েই হাতের কাজ করব। দুই পা তুলে দিয়েছে। ব্যাঘ্রটি কি বলছে শুনুন, তার মনের সংবেদ্য অনুভব রাজ্যের ভাষায় ব্যাঘ্রটি বলছেন, প্রভু তোমার থেকে আমার কণ্ঠের শব্দ আরো আরো তীব্র, প্রভু তোমার থেকে আমার জিহ্বা আরো প্রলম্বিত। কৃষ্ণ বলতে বলছো, কিন্তু আমার জিহ্বায় যে কৃষ্ণ উচ্চারণ হয় না। আপনারা দেখবেন যখন নগর কীর্তনে যান, যখন সংকীর্তনে বেরোন, অনেক কুকুরগুলো দল বেঁধে তারাও চিৎকার করে। চিৎকার করে কেন জানেন? তারাও বলতে চায়, হে মনুষ্য জীব, তোমরা মহাপ্রভুর এই দিব্য নাম সংকীর্তন করছো, আমরাও চেষ্টা করছি চিৎকার করে, কিন্তু আমাদের জিহ্বাটা হরি বলার জন্য যথেষ্ট নয়। আমরাও কণ্ঠ পেয়েছি, জিহ্বা পেয়েছি, কিন্তু এই জিহ্বায় হরিনাম উচ্চারণ হয় না। তাই আশীর্বাদ করো, আজ যেটা চিৎকার করে বলতে পারছি না, যেন তোমাদের কৃপায় কোন জন্মে মনুষ্য হয়ে হরি বলতে পারি, গৌর বলতে পারি। আর সেই জন্ম পেয়ে আমাদের জিহ্বা ভগবানের নাম নিল না, নামে রুচি হলো না। কেন বন্ধু সুন্দর নিত্য নিরন্তর নাম আশ্রয় করতে বলেছেন? কেন অখণ্ড নাম, বিরতিহীন নাম নিতে বলেছেন? নামই তো আশ্রয়। এই যুগে নাম ছাড়া তো অন্য কোনো তপস্যার দ্বারা, দানের দ্বারা, পর্যটনের দ্বারা, কোনো কিছুর দ্বারা এই যুগে নাস্তেব্য নাস্তেবই নাম নিত্য নিরন্তর। এই জন্য ব্যাঘ্র শুধু হাত তোলেননি, চিৎকার করে যখন কৃষ্ণ কৃষ্ণ বলছে তার কণ্ঠে আর ছয়টি বাঘ এলো, এলো হরিণ, এলো হিংস্র সাপাত সংকুল জীবজন্তু, এলো ময়ূরগুলো, এলো সাপগুলো, এলো হস্তিগুলো। আর সেই হাতি যেখানে দাঁড়িয়েছে, বন্য প্রাণীরা যেখানে দাঁড়িয়েছে, কৌতুকী মহাপ্রভু মাঝখানে গিয়ে হরিনাম বিতরণ করছেন। বাঘ আর হরিণ অনন্যে চুম্বন করছে হরিনামে।
এ দৃশ্য জগতে আর কে দেখেছে, কবে হবে? এই জন্য আজ আমার মনে হয় শুধু কি তাই, এই হরিনামের কণ্ঠধ্বনিতে, এই প্রেমধ্বনিতে মহাপ্রভু যেখানে দাঁড়িয়েছিল, বন্য পশুগুলো যেখানে দাঁড়িয়েছিল, সেখানের পাথরগুলো গলে গেল। আজও মহাপ্রভুর চরণ চিহ্ন পাথর বুকে করে দাঁড়িয়ে বলছে, এই দেখো প্রভুর চরণের এত মহিমা, প্রভুর হরিনামের এত গরিমা, যে আজ নামে আমার মতো পাষাণ মর্মার পাথরও গলে গেল। প্রশ্ন করতে ইচ্ছা করে, আমার হৃদয় কেন গলল না? পাথর গলল, কিন্তু আমার হৃদয় গলল না। জানেন, সাপগুলো এসেছিল, পাথর গলে গিয়ে সাপের আসার চিহ্নগুলো তুলো পেঁজার মতো হয়ে গেছে, প্রভুর চরণ চিহ্ন সেখানে অঙ্কিত হয়ে আছে। শুধু হলো না আমার, পাথর বিগলিত হলো, হলো না শুধু আমার হৃদয়। কেন জানেন? অনেক অপরাধ আছে, মহৎ চরণে অনেক অপরাধ আছে, এই জন্য পাষাণও বিগলিত হয়, কিন্তু আমার হৃদয় বিগলিত হয় না। এই জন্য এই নামদানের উত্তর পর্বে আমাদের বন্ধু সুন্দর এই হরিপুরুষ, তিনিও দলিত সম্প্রদায়ের কাছে গেছেন, যেখানেই গেছেন সেই হরিনামে নিজেও মেতেছেন, নিজেও মাতোয়ারা হয়েছেন। সুধীবৃন্দ, একটা অনুরোধ করব, এই নাম আশ্রয় করুন। আমি বিশ্রামের আগে এইটুকু বলবো, এটা নামময় জায়গা, এটি পতিত উদ্ধারণের জায়গা, এটি কৃপার জায়গা। বন্ধু সুন্দর পাবনা সহ এই ফরিদপুর অঞ্চলে যেখানে যেখানে সংকীর্তন গেছে, আপামর স্খলিত পতিত জীবকে তিনি বুকে টেনে নিয়েছেন। হরিনাম দানের দ্বারা আজকে তিনি তাদের বুকে করে টেনে নিয়েছেন। প্রভু সুন্দরের লীলা সাক্ষী আজ এরা জগৎকে আজ এই হরিনাম প্রেমে মাতোয়ারা করেছেন। শুধু বাদ পড়লাম আমি, হরিনামের মহিমা আমার হৃদয় স্পর্শ করল না। আজ এমনও পতিত উদ্ধারণ লীলাতে আমার হৃদয়ে মজল না। এই জন্য নিজে আচরণ করে দেখিয়েছেন। বন্ধু সুন্দরের একটি লীলা মনে পড়ে, তিনি বৃষভানুনন্দিনীর কাছেই দীক্ষা পেয়েছিলেন। আর শ্রীধাম বৃন্দাবনে এই প্রেমের লাদীশ্বরী, কৃষ্ণ প্রেমের প্রতিমা, পূর্ণ পূর্ণিমা লাদিনীশ্বরী রাধা ঠাকুরানীকে তিনি হৃদয়ে সর্বদাই ধ্যান করতেন। আপনারা জানেন, বন্ধু সুন্দর একটি ঘরের মধ্যে বহু বছর এই চরণ চিন্তায় রত ছিলেন এবং ওই ঘরের পাশ দিয়ে যারাই চলে যেত তারা একটা দিব্য চিন্ময় গন্ধ পেয়ে যেত। ওই গন্ধই তাদের নাসিকা দিয়ে ভেতরে প্রবেশ করলে ভক্তি সঞ্চারিত হয়ে যেত। এর কারণ হলো, রাধারানীর চরণ চিন্তা যে হৃদয়ে হয়, তার শ্রীঅঙ্গ থেকে রাধারানীর চরণের দিব্য গন্ধ বাতাবরণে ছড়িয়ে যায়। এই জন্য এইখানে ঢুকবেন, দেখবেন এখানের বাতাবরণ, এখানের বাতাসে কিছু দিব্য সুগন্ধ ভেসে বেড়াচ্ছে। কারণ আজও প্রভু সাক্ষাৎ এইখানেই তার দিব্য চিন্ময় অবস্থান। এখানে যারা বিশ্বাস নিয়ে, হৃদয় নিয়ে, অনুরাগ নিয়ে, উৎকণ্ঠা নিয়ে আজও যারা এখানে আসে, আমার মনে হয় নিস্তব্ধতায় কান পাতলে আজও প্রভু সুন্দরের নাম তার হৃদয়ে ভেসে আসবেই, তার হৃদয়ে এই নাম ভেসে আসবেই। এই জন্য সতত ভক্তের হৃদয়ে আমাদের যেন বিশ্রাম হয়। সুধীবৃন্দ, আমি অন্তিমে এইটুকু বলবো যে মহতের কৃপার দ্বারা, নামাশ্রয়ের দ্বারা আর অনার্থগুলো দূরে সরিয়ে আমরাও আজ সংকল্প নেই, শপথ নেই, এ জন্মেই যেন তোমার চরণে রতি হয়, এ জন্মেই যেন নামে রুচি হয়, এ জন্মেই যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাদের আসক্তি জন্মায়। আজকে দিগম্বরী দেবী তিনি দেখছেন, আজ আনন্দে তার চিত্ত ভরে গেছে। ভগবানের সেবা যিনি নিজ হাতে করেছেন, তিনি কি একবার বলতে পারেন? দিগম্বরী দিদি, এই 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 যে আমাদের পরম আরাধনীয়, উনি আজ কোথায়? নিত্য লীলা থেকেই তিনি এসেছিলেন, আবার নিত্য লীলায় প্রভু তাকে বিশ্রাম দিয়েছেন। এনারা তার লীলা শক্তি, এনারা তার লীলা সঙ্গ নিয়ে এসেছিলেন। প্রভু যখন আসেন তখন তার পার্ষদগণদেরও নিয়ে আসেন। সুধীবৃন্দ, এই বিরহের দিনে, এই বিরহ বিজয় উৎসবের দিনে এইটুকু বলবো, দিগম্বরী আজকে দিদি ঠাকুরানী আমাদের জানিয়ে গেছেন সেবা করো। দাদাজি বন্ধু মহারাজজি কাঁঠালের কথা বলছিলেন, গাছে একটা কাঁঠাল পেকেছে, তাতে সেই কাঁঠালের আস্বাদনের জন্য বারবার প্রতীক্ষা করছে, বারবার প্রতীক্ষা করছে কখন জগৎ আসবে। জগৎকেই এই যে প্রিয় বস্তুগুলো যেন তাকে সেবার মন জাগে। সেবা তো সাধারণ নয়, সাক্ষাৎ ভগবান বাৎসল্য প্রেমে যার হাতে সেবা নিয়েছেন তার গতি কি হতে পারে? ছোট্ট দুটো দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম করি। পুতনা যদি বিষ খাওয়ানোর ছলে, হত্যার ছলে গোবিন্দকে কোলে নিলে তার যদি ধাত্রীগতি হয়, দিগম্বরী দিদির গতি কোথায় একবার চিন্তা করে দেখুন। যে পুতনা শ্রীগোবিন্দকে মাতৃরূপে বিষ খাইয়ে হত্যা করতে গেল, তাকেও যদি গোবিন্দ ধাত্রীগতি দিয়ে দেয়, বৈকুণ্ঠে মাতৃগতি দিয়ে দেয়, দিগম্বরী দিদি যিনি পরম বাৎসল্য স্নেহে সেবা করেছেন বন্ধু সুন্দরকে, তার গতি কোথায় বাবা? তার গতি কোথায়? এই জন্য নিবেদন করব, সেবা চাই।
আচ্ছা, সেবা কি বন্ধ হয়েছে তার? আজও নিত্য লীলাতে তিনি জগৎ সুন্দরকে সেবা দিয়ে যাচ্ছেন। সেবা এক জন্মের নয়, তার কারণ হলো নিতাইয়ের চরণও সত্য, তার সেবকও নিত্য। আপনি ভালো করে জানুন, এইটুকু হৃদয়ে ধ্যান দিয়ে শুনুন, নিতাইয়ের চরণ যেমন সত্য, গৌরের চরণ যেমন সত্য, হরিপুরুষ বন্ধু সুন্দরের, জগৎবন্ধু সুন্দরের চরণ যেমন সত্য, তাকে যারা সেবা করে তারাও জন্ম জন্মান্তরের সত্য, তারাও চিরদিনের, এক জন্মের নয়। যারা তার চরণ সেবা করে তারাও তার নিত্য। এই জন্য দিগম্বরী এই দিদি ঠাকুরানীকে বন্ধু সুন্দর তার নিত্য লীলায় নিত্য বিলাসে নিয়ে আজও তিনি সেখানে সেবা করছেন। একটা কথা বলি, যশোদার বুকের দুধ ফোরায় না, আর নিত্য গোলক বৃন্দাবনে কৃষ্ণ যশোদার কোলে ওই দুধই চিরকালই পান করেন, ওখানে কৃষ্ণ বড় হয় না। কারণ নিত্যলীলা নিত্যই, নিত্যলীলা কোথাও না কোনো ভূখণ্ডে নিত্যলীলায় আজও আস্বাদন হচ্ছে। তাই ভগবানের সেবা করতে করতে এই শরীরটা যখন নিত্য চিন্ময় হয়ে যাবে, নাম প্রভাবে, সেবা প্রভাবে, শ্রী গুরুদেবের অশেষ বিশেষ ভজনের দ্বারা এই শরীরটা যখন চিন্ময় প্রাপ্ত হবে, আরে মীরার শরীর তো গিরিধারী লালের সাথে মিশেই গেল। দেখুন, ভজন করতে করতে শরীর এত চিন্ময় হয়ে যায়, ওই যে বললাম, ওই চিন্ময় শরীর তার গিরিধারী লালার সাথে চিরদিনের মতো লীন হয়ে গেল। দিগম্বরী দিদি এই নিত্য সেবিকা, বাৎসল্য সেবিকা, তিনি নিত্য লীলায় আজও সুন্দরকে এখানেই সেবা দিচ্ছেন। এই নিত্য আমাদের চোখ নাই, আমাদের ওই প্রেমদৃষ্টি নাই, এই জন্য দেখতে পাচ্ছি না, তবে তিনি আছেন, তবে তিনি সেবা দিচ্ছেন। আপনাদের কাছে সর্বশেষে এই অনুরোধ করে যায় যে এই বিরহের দিনে আমাদের বিরহ কই? আমরা যে তাকে হারিয়েছি এই মাটিতেই, এই লীলা নিকেতনেই, এই শ্রীঅঙ্গনেই, আজও হয়তো সেই তার সেবা, সেই তার সাহচর্যতার লীলা আজও এখানে আছে। কিন্তু বিরহ চাই। বিরহটা কাকে বলে? বিরহটা হলো বিশেষ রূপে তাকে স্মরণ করা। আজ আমরা আসুন সেই মনে মনে আর সেই বাৎসল্য প্রেমময়ী দিগম্বরী দিদিকে স্মরণ করি, মাতাজির চরণে প্রণত জানিয়ে বলি, এ জন্মে তোমার কৃপায় যেন আমরা একটু সেবা, একটু সুখবিধান আমরা করতে পারি প্রিয় পরমকে। সেবা যারা করেন, সেবা যারা করেন তাদের আনুগত্য, তাদের সেবায়, তাদের প্রার্থনায়, তাদের করুণা দৃষ্টিতেই আমরা সেবায় ব্রতী হতে পারি। আমাদের দ্বিতীয় কোনো উপায় খোলা নেই। তাই আজ এই দিনে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, জগন্নাথ দাসের মা চায়না রানী দাসী মারাত্মক রোগে আক্রান্ত, রাধা মাধবের কাছে প্রার্থনা জানবেন। আমাদের মুকসেদপুরের কার্তিক বাবা, তিনিও শারীরিক অসুস্থ, তার জন্য সকলে মিলে প্রার্থনা করবেন। অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন, ঐকান্তিকভাবে চেষ্টা করেছেন, আমি তাদের চরণে প্রণাম জানিয়ে বারবার বলবো, আজকে নিশ্চয়ই দিগম্বরী দিদি সহ আজ এই মাতাজি সহ বন্ধু সুন্দর তাদের উপরে আশীর্বাদ বর্ষণ করছেন। ভক্ত তিথি যারা পালন করে তারা অবশ্যই প্রভু সুন্দরের কৃপায় সিক্ত হয়ে যাবেন। এই ফরিদপুরের শ্রী অঙ্গনে আজ এই বিরহ বিজয় উৎসব তিথিতে যারা এলেন, যারা এই বিজয় উৎসব তিথিতে এলেন, দয়া করে কৃপা করে একবার সমাধি স্থলটা দেখে যাবেন। দিগম্বরী এই মহান সেবিকা, এই ভগবানের বাৎসল্য প্রেমময়ী মূর্তিতে যিনি জগতে এসেছিলেন, একবার তাকে দেখে যাবেন। তার চরণের ধুলি স্মরণে তাকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে যাবেন। এই জীবনে যেন আমরাও সেবা, সামান্য সেবাও নিবেদন করতে পারি। সুধীবৃন্দ, এই ফরিদপুরে বারবার মন চায়, এইখানে বন্ধু সুন্দরের কৃপা পেতে কার না মন চায়। দূর দূরান্ত থেকে যারা এসেছেন, এই অভাজনের পক্ষ থেকে আবারও আপনাদের চরণে সশ্রদ্ধ দণ্ডবাদ জানাই। ভাগবত এবং হরিকথামৃত দ্বারা আপনাদের হৃদয়ে প্রেম সিঞ্চন করবার ন্যূনতম যোগ্যতা নাই, তবু আজকের তিথিতে অসুস্থ শরীর নিয়ে আপনাদের চরণ আসতে পেরেছি। বন্ধু সুন্দরের এই পূত পবিত্র শ্রীধামের অঙ্গনের বাতাস শ্রী অঙ্গে লাগাতে পেরেছি। আপনাদের মতো শুদ্ধ মহাত্মা অনুরাগী ভক্তদের দর্শনে স্পর্শনের পরম সৌভাগ্য পেয়েছি। এটাই বা মনুষ্য জীবনের সবথেকে বড় পাওয়া হয়ে থাক। আপনাদের সকলের চরণে প্রণতি জানিয়ে সকলের পরম মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আমার হরিকথার এখানেই বিশ্রাম রাখছি। জয় জগৎবন্ধু সুন্দর কি জয়, শ্রীধাম শ্রী অঙ্গন কি জয়, দিগম্বরী দিদির বিরহ তিথি কি জয়, সমাগত ভক্তমণ্ডলী কি জয়, শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় শ্রী রাধে। এখন।